চুল টঙে তুলে কিন্তু আমি আজকের ব্লগটা আবার শুরু করে দিলাম। রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, দেখতে পারছেন। তাই ভাবলাম আজকে তাহলে একটা ব্লগ করাই যায়। কবে যে আমি এই দিকের ক্যামেরাটা ধরতে শিখবো। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কুমড়ো আলু পটল রাত্রিরের জন্য করছি। এই যে তো কুমড়ো আলু পটল রাত্রিরের জন্য করছি, দিয়ে দিলাম, রান্নাটা করছি। এবার দেখা যাক, এটা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসটা কমিয়ে রাখবো, সেটা সবাই জানেন, বলার কিছু নেই। আচ্ছা, একটু বাড়িয়ে একটু বাড়িয়ে দিই। এইটার মধ্যে ঢ্যাঁড়স মানে ভেন্ডি বাটা দিয়েছি, আর আর একটা করে রেখেছি, সেটা হচ্ছে এটা আমার এখন খুব ভালো লাগছে। খাচ্ছি কুচরি পটল আর হচ্ছে ওটা কি কাঁকরোল আলু ভাজা। তো মাছ আনতে গেছে, মাছ হবে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। টাটা। মাছ নিয়ে হেলতে দুলতে ঢুকছে, দেখুন, দাঁড়ান দেখ দেখুন। মানে কোনো যার তাড়া, আমার মেয়ে বলতো, মা যার তাড়া আছে সে যখন নড়বড় করছে তুমি এত তাড়াহুড়ো করছো কেন? হেলতে দুলতে দেখুন মাছ নিয়ে ঢুকছে। হ্যাঁ, এইটুকুটা
তাড়া নেই আমার।
তাড়া নেই, তাড়া আছে বলুন, ও তাড়া আছে। আরে ওইটা আনবে না? মাখন এনেছে, ছোটো মাখন। আর কি আনতে যাবে তাহলে? ঠাকুরের মিছরিটা আর কি আনবে?
আর তেল না কি বললে?
হ্যাঁ, ঠাকুরের তেল বললাম, ওইটুকু ছিড়িং করে হাত ধুলে ঠাকুরের তেল আনা যাবে? ছেড়ে দাও তাহলে, ঠাকুরের তেল মিছরি চান করে উঠে আনবে। ওরকমভাবে ওইটুকু হাত ধুলে ঠাকুরের তেলটা আনা যায় কখনো?
আমার তো মনটা শুদ্ধ রে বাবা।
মাছ কি নিয়ে এসছো
দশ পিস।
আজ আর কালকে?
মনটা আমার শুদ্ধ, ব্যাস।
উরে আমার শুদ্ধ মোনালা রে। হ্যাঁ, ভালো করে হাত ধুয়ে নিয়ে আসো। ঠাকুরের তেলে জায়গা ঠাকুরের কাছে, কিন্তু হাতটা ধুতে ভালো করে ধুয়ে আনতে হবে তো।
বেশ, এ নাও চিনি।
বাবা পকেট থেকে বেরাচ্ছে দেখুন, চিনি বেরাচ্ছে। ঠিক আছে যাও। দাঁড়ানো হতে পারে দশ পিস আবার কী রে বাবা, দাঁড়ান দেখাচ্ছি কাকে বল। দশ পিস মানে এরকম কাটাপোনা মাছের পিস এনেছে, এই যে এটাকে দশ পিস বলছে। একেবারে নুন হলুদ মাখিয়ে আমি কালকের মাছটাও ভেজে নেব, আর আজকের মাছটা করে নেবো পাঁচ পিস, আর কালকের পাঁচ পিস একদম ভেজে ফ্রিজে তুলে দেবো ঠান্ডা হয়ে যাওয়ার পর। বেরানোর আছে, তাই রান্না মাছটা ভেজে রাখবো, রান্নাটা কালকে করে নেবো। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক। তা আজকের ব্লগটা এখানেই থাক, দেখিয়েই তো দিলাম যে কি রান্না হচ্ছে, কি বাজার এলো। তো আজকের ব্লগটা এখানেই, পরে দেখা হচ্ছে আবার অন্য ব্লগে। টাটা।